আমরা সকলেই সফল হইতে চাই, কিন্তু সঠিক সময় সঠিক সিদ্ধান্ত কতজনই বা নিয়ে সফল হইতে পারি। আজকে আমরা জানব বর্তমান আলোচিত এবং হাজারো মানুষের কর্মসংস্থান অ্যাডভান্স ইন্সপায়ার টেকনোলজি লিমিটেড প্রতিষ্ঠানের একটি সেরা অপরচুনিটি। উল্লেখ করা হয়েছে এটি একটি আর্নিং কোর্স, সুতরাং ইনকামের নতুন সুযোগটি প্রথমে উপভোগ করতে পারবেন মাত্র উনিশশো পঞ্চাশ টাকার বিনিময়ে। কি কি পেতে যাচ্ছি স্মার্ট আর্নিং কোর্স থেকে? প্রথমে পেয়ে যাবেন একটি অ্যাডভান্স এফিলেট আইডি, যেটির মাধ্যমে আপনি এফিলেট মার্কেটিং করে অর্থ উপার্জন করতে পারবেন। দ্বিতীয়ত পেয়ে যাবেন স্মার্ট আর্নিং কোর্সে যুক্ত হওয়ার পরের দিন থেকে পরবর্তী দশ দিন প্রতিষ্ঠানের পক্ষ থেকে প্রতিদিন welcome bonus উপভোগ করতে পারবেন, যে বোনাস আপনার ইনকাম ওয়ালেটে যুক্ত হবে। তৃতীয়ত পেয়ে যাবেন প্রতিষ্ঠানটিতে রয়েছে চব্বিশটি প্রজেক্ট, যার মধ্যে বিনামূল্যে কোরআন শিক্ষা ও ব্লাড ব্যাংক ছাড়া বর্তমানে অ্যাক্টিভ প্রজেক্ট এবং আপকামিং সর্বমোট বাইশটি প্রজেক্ট থেকে প্রতিদিন ইনকাম টার্গেট নিয়ে আয় করতে পারবেন। চতুর্থতে আমরা দেখব উদাহরণস্বরূপ সকল প্রজেক্ট থেকে একটি প্রজেক্ট, রিসেলার শপ। এই প্রজেক্ট থেকে আপনি পেয়ে যাবেন বাংলাদেশের অনলাইনে প্রচলিত সবচেয়ে জনপ্রিয় পণ্যগুলো সবচেয়ে স্বল্প মূল্যে। যদি আপনার লক্ষ টাকা ইনভেস্ট করার সামর্থ্য না থাকে কিংবা একটি স্বপ্ন থাকে অনলাইনে বিজনেস করার, এবং যদি না থাকে আপনার নিজস্ব কোনো শপ, তবুও আপনি এই পণ্যগুলো দিয়ে সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে সকল সোশ্যাল মিডিয়া ব্যবহার করে প্রতিটি পণ্য থেকে দৈনিক পাঁচশো টাকা থেকে দুই হাজার টাকা পর্যন্ত আয় করতে পারবেন। এক্ষেত্রে আপনাকে কোথাও গিয়ে পণ্য ডেলিভারি দিতে হবে না, এমনকি সরাসরি পণ্যের কাছেও যেতে হবে না। এই বিষয়ে আপনাকে সরাসরি গাইডলাইন সহ সকল দায়িত্ব মেনটেন করবে অ্যাডভান্স ইন্সপায়ার টেকনোলজি লিমিটেড। পঞ্চম নম্বরে উদাহরণস্বরূপ সকল প্রজেক্ট থেকে আরও একটি প্রজেক্ট দেখব, ড্রাইভ প্যাক। এখানে আপনি দেখতে পাবেন বাংলাদেশের জনপ্রিয় অপারেটরগুলো। এই অপারেটরগুলো নিজের প্রয়োজনে ব্যবহার করে ক্যাশব্যাক এবং প্যাসিভ ইনকামের সুযোগ অর্জন করতে পারবেন। এভাবে প্রতিটি প্রজেক্টের আলাদা আলাদা সিস্টেম, আলাদা আলাদা ইনকামের ভাবমূর্তি ব্যবহার করে আপনি নিয়মিত প্রতিদিন ইনকাম টার্গেট নিয়ে ইনকাম করতে পারবেন। ছয় নম্বরে আপনি পাবেন আরও একটি কেরিয়ারের সেরা অপরচুনিটি। স্মার্ট আর্নিং কোর্সের আয়ত্তভুক্ত হওয়ার কারণে স্মার্ট আর্নিং প্রজেক্ট কাজে লাগিয়ে সমস্ত প্রজেক্ট নিয়ে বিজনেস করার পাশাপাশি এফিলেট মার্কেটিংয়ের সুযোগ। আপনার এফিলেট আইডি থাকার ফলে কোম্পানির সহযোগিতায় এফিলেট মার্কেটিংয়ের মাধ্যমে দশ জেনারেশন পর্যন্ত এফিলেট বোনাস অর্জনের সেরা সুযোগ। বর্তমান প্রচলিত বহুমুখী প্রতিষ্ঠানের চেয়েও এই প্রথম smart earning course affiliate program থেকে সবচেয়ে উচ্চতর এফিলেট বোনাস অ্যাডভান্স আপনাকে যা দিচ্ছে, প্রথম এফিলিয়েট বোনাস চারশো পঞ্চাশ টাকা, দ্বিতীয় এফিলিয়েট বোনাস দুশো টাকা, তৃতীয় এফিলিয়েট বোনাস একশো টাকা। এভাবে দশটি এফিলিয়েট বোনাস আপনার জন্য বরাদ্দ থাকবে। যদি আপনি প্রতিদিন তিনটি এফিলিয়েট মার্কেটিং করতে পারেন তাহলে চারশো পঞ্চাশ টাকা ইন্টু তিন is equal two তেরোশো পঞ্চাশ টাকা সহজেই ইনকাম করতে পারবেন। এই বিষয়টিতেও আপনাকে সরাসরি সহযোগিতা করবে অ্যাডভান্স ইন্সপায়ার টেকনোলজি লিমিটেড। সাত নম্বরে পেয়ে যাবেন আপনার স্বপ্ন পূরণের অগ্রযাত্রা। অ্যাডভান্স ইন্সপায়ার টেকনোলজি লিমিটেডের পক্ষ থেকে আপনার এফিলিয়েট প্রোগ্রামের সাথে সম্পৃক্ত রেখে সাজানো হয়েছে লিডারশিপ ক্যারিয়ার। বাংলাদেশের প্রেক্ষাপটে এই প্রথম এত উচ্চতর রিওয়ার্ড পাচ্ছেন অ্যাডভান্স প্রতিষ্ঠান থেকে, যেখানে আপনি ধাপে ধাপে পৌঁছে যেতে পারবেন এক অনন্য লেভেলে এই স্মার্ট আর্নিং কোর্সের মাধ্যমে। এখন দেখতে পারবেন নেতৃত্ব দেওয়ার জায়গা থেকে লিডারশিপ ক্যারিয়ারের জন্য দশটি জেনারেশন এফিলিয়েট প্রোগ্রামের সাথে সম্পৃক্ত লিডারশিপ থেকে কি কি পাচ্ছেন। প্রথম লিডারশিপ অ্যাডভান্স লিডার অর্জনে পাচ্ছেন একটি অভিনন্দন ক্রেস্ট এবং ইনস্ট্যান্ট পাঁচশো টাকা, পরবর্তী মাসে পাবেন আরও পাঁচশো টাকা। সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে ইতিমধ্যে অনেকেই এই অর্জনে অভিনন্দন ক্রেস্ট এবং পেয়েছে আইডি কার্ড, আপনিও এটি উপভোগ করতে পারবেন। দ্বিতীয় leadership achievement senior advance leader, instant এক হাজার টাকা, প্রতি মাসে পাবেন এক হাজার টাকা করে দুই মাস লিডারশিপ বোনাস। তৃতীয় লিডারশিপ অ্যাচিভমেন্ট কোঅর্ডিনেটর, ইনস্ট্যান্ট তিন হাজার টাকা, প্রতি মাসে তিন হাজার টাকা করে স্যালারি অর্জন করতে পারবেন দুই মাস। চতুর্থ leadership achievement senior coordinator, instant পাবেন পাঁচ হাজার টাকা, কক্সবাজার ট্যুর অথবা পাঁচ হাজার টাকা, প্রতি মাসে পাবেন আরও পাঁচ হাজার টাকা করে চার মাস স্যালারি। পঞ্চম লিডারশিপ অ্যাচিভমেন্ট স্পেশালিস্ট, ইনস্ট্যান্ট দশ হাজার টাকা, মালদ্বীপ ট্যুর অথবা পঞ্চাশ হাজার টাকা, প্রতি মাসে জিতে নিতে পারবেন দশ হাজার টাকা এবং চার মাস স্যালারি। ছয় নম্বর leadership achievement senior specialist, instant বিশ হাজার টাকা, থাইল্যান্ড ট্যুর অথবা সত্তর হাজার টাকা, প্রতি মাসে বিশ হাজার টাকা করে ছয় মাস স্যালারি। সাত নম্বর লিডারশিপ অ্যাচিভমেন্ট লিড কনসালটেন্ট, জিতে নিতে পারবেন ইনস্ট্যান্ট পঞ্চাশ হাজার টাকা। এছাড়া একটি সুজুকি জিক্সার বাইক, প্রতি মাসে পাচ্ছেন আরও পঞ্চাশ হাজার টাকা করে ছয় মাস স্যালারি। আট নম্বর leadership achievement senior lead consultant, instant এক লক্ষ টাকা এবং বড় হজ অথবা সাত লক্ষ টাকা, প্রতি মাসে এক লক্ষ টাকা করে পাবেন দশ মাস স্যালারি। নয় নম্বর লিডারশিপ অ্যাচিভমেন্ট, পেয়ে যাবেন ইনস্ট্যান্ট পাঁচ লক্ষ টাকা, জিতে নিতে পারবেন আরও একটি লাক্সারি গাড়ি অথবা বিশ লক্ষ টাকা। সাথে সাথে অর্জন করতে পারবেন প্রতি মাসে দুই লক্ষ টাকা করে বারো মাস স্যালারি। স্পেশালি প্রতিষ্ঠানের পক্ষ থেকে পেয়ে যাবেন একটি প্রফেশনাল অফিস সেটআপ, যেটা একান্তই আপনার জন্য। সর্বশেষ leadership achievement, senior brand ambassador. বলে রাখা ভালো, বাংলাদেশের ইতিহাসে বর্তমান প্রযুক্তির সাথে তাল মিলিয়ে বিশ্বের সাথে একটি লাক্সারিয়াস মুভমেন্টকে তুলনামূলক আকর্ষণীয় গড়ে তোলার জন্য প্রতিটি মেম্বারের স্বপ্ন এবং লক্ষ্যকে কেন্দ্র করেই ইনসেন্টিভ সাজিয়েছেন ইনস্ট্যান্ট এক কোটি টাকা। অ্যাডভান্স ইন্সপায়ার টেকনোলজি লিমিটেডের পক্ষ থেকে এর পাশাপাশি পেয়ে যাবেন একটি লাক্সারি বাড়ি অথবা ফ্ল্যাট অথবা পঞ্চাশ লক্ষ টাকা। আরও রিওয়ার্ড অর্জন করতে পারবেন প্রতি মাসে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা করে চব্বিশ মাস স্যালারি। এছাড়াও আমাদের সকলের পরিবারের জন্য প্রতিষ্ঠানের পক্ষ থেকে থাকবে নমিনি ফান্ড দশ লক্ষ টাকা, যা আমাদের একান্তই পরিবারের জন্য। আপনি প্রতিটি লিডারশিপ ধৈর্য ধরে কাজ করলে অর্জন করা হান্ড্রেড পারসেন্ট পসিবল, কারণ অ্যাডভান্স ইন্সপায়ার টেকনোলজি লিমিটেড আপনাকে শতভাগ সাপোর্ট এবং গাইডলাইন দিয়ে থাকবে। আপনার ধৈর্য থাকলে, সততা থাকলে আপনি এগিয়ে যেতে পারবেন। কেরিয়ারের সব কিছু যেহেতু অ্যাডভান্স প্রতিষ্ঠানে, সুতরাং দৈনিক ইনকাম টার্গেট নিয়ে ইনকাম করার মধ্য দিয়ে লিডারশিপ কেরিয়ার অর্জনের অগ্রযাত্রা শুরু হওয়ার পাশাপাশি একই সাথে আপনি শিখতে পারবেন প্রযুক্তির ব্যবহার, সময়ের মূল্য দিয়ে ইনকামকে ম্যানিপুলেট করে এই স্মার্ট আর্নিং কোর্স থেকে কিছু বেসিক প্রশিক্ষণ। স্মার্ট আর্নিং কোর্সে সাথে পাচ্ছেন বেসিক ভিডিও এডিটিং, এআই টুলের ব্যবহার, বেসিক ইউটিউবিং, অ্যাক্টিভ ও passive income, digital marketing, affiliate marketing, leadership career. এক কথায় আপনার ইনকামের পাশাপাশি স্কিল ডেভেলপ করতে পারবেন। এই সুযোগ অবশ্যই কাজে লাগাবেন, কারণ সময় কখনো কারোর জন্য অপেক্ষা করে না। একটি সঠিক প্ল্যাটফর্ম, একটি সঠিক সিদ্ধান্ত আপনার আমার কেরিয়ার পরিবর্তন করে দিতে পারে। আপনার জন্য রইল শুভকামনা। আমরা বিশ্বাস করি অ্যাডভান্স ইন্সপায়ার টেকনোলজি লিমিটেডের গাইডলাইন পেয়ে আপনি নিজেকে একজন বিচক্ষণ লিডার হিসেবে প্রতিষ্ঠিত করতে পারবেন ইনশাআল্লাহ।